গ্রীষ্ম হোক কিংবা বর্ষা, নিত্য দুর্ভোগের আর এক নাম যেন রাস্তা। রাজ্যের সর্বত্র ছবিটা প্রায় একই। কোথাও খানাখন্দে ভরা রাস্তা, কোথাও বা কলকবজা বেরিয়ে পড়ে রাস্তা এখন কঙ্কালসার। পশ্চিম মেদিনীপুরের দাসপুর কিংবা শালবনির ছবি তার ব্যতিক্রম নয়। ভোগান্তি বাড়ছে রাজ্যের সর্বত্র। পশ্চিম মেদিনীপুরের শালবনী ব্লকে চ্যাংশোল থেকে লালগড় যাওয়া রাস্তা বেহাল দশা। বাসিন্দাদের অভিযোগ, বেহাল রাস্তা মেরামতির জন্য একাধিক দপ্তরে একাধিকবার জানিয়েও কোনো সুরাহা হয়নি। খানাখন্দে ভরা রাস্তায় ভরসা। বাড়ছে ক্রমশ দুর্ঘটনার আশঙ্কা, বাড়ছে পথবিভ্রাট নিয়ে দায় ঠেলাঠেলিতে এবার শাসক বিরোধী চর্চাও।
গাড়ি চালানো খুব সংকট হয়ে আসছে একদম।
দুর্ঘটনার সম্মুখীন হচ্ছে।
সম্মুখীন একদম।
কি মানে প্রশাসনের কি মানে গাফিলতির জন্য এরকমই অবস্থা?
পুরোটাই প্রশাসনের গাফিলতি, তার উপরে এখানে ওভারলোড চলছে।
আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আমরা বিডিও ডিএম সাহেবের কাছে আমরা জানাবো, আমি আমার তরফ থেকে যতটুকু করার, যাতে করে রাস্তাটা খুব তাড়াতাড়ি তৈরি হয়। সেই জন্য এলাকার মানুষকে আশ্বস্ত করে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা বিডিও সাহেব, এসডিও সাহেব, ডিএম সাহেবের কাছে আমি আমার প্রার্থনা জানাবো, ঠিক আছে।
বেহাল দশা রাস্তার, ভারী গাড়ি প্রতিদিন চলছে এবং এর কোনো প্রতিরোধ হচ্ছে না এবং এর কোনোরূপভাবে রাস্তা যে মেরামত করার যে চেষ্টা সেটা স্টেট গভর্নমেন্ট করছে না। যে হতশ্রী দশা, সেই দশার মধ্য দিয়ে বাংলার মানুষ আজকে অত্যন্ত জর্জরিত।
জল কাদায় ভরা রাস্তা, খানাখন্দ যে পথে এতটাই বেশি হাঁটা চলাও দুরহ। বাধ্য হয়ে দাসপুরের নারাজলে রোগীকে হাসপাতালে নিয়ে যেতে ভরসা খাটিয়া। কোনো মতে রোগীকে নিয়ে রাস্তা পারাপার পরিবারের। কিন্তু কেনই দুর্ভোগ? রাজ্য সরকারের পথশ্রী প্রকল্পের আওতায় থাকা বহু রাস্তার হাল ফিরেছে, ছন্দে ফিরেছে জনজীবন। কিন্তু বহু প্রত্যন্ত গ্রাম আজও থেকে গিয়েছে ব্রাত্য। পরিষেবা মেলে না, মেলে না কোনো সুযোগ সুবিধা। তো কবে তাদেরও ঠাঁই হবে সেই প্রকল্পে? উত্তরের অপেক্ষায় হাজার হাজার পরিবার। অভিষেক চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.